আজকের ভিডিওটি একদম স্পেশাল, যারা নার্সিং শেষ করে শুধু চাকরির জন্য বসে থাকেন না, বরং নিজে কিছু একটা করতে চাচ্ছেন তাদের জন্য। আপনি যদি নার্সিং শিক্ষার্থী হন কিংবা সদ্য পাশ করা একজন নার্স হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জীবন চেঞ্জ করে দিতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। কেন নার্সদের উদ্যোক্তা হওয়া উচিত? নার্সরা শুধু হাসপাতালের ভিতরে নয়, বাইরেও মানুষের সেবা করতে পারে। আজকের বিশ্বে স্বাস্থ্যসেবা খাতের চাহিদা বাড়ছে, আর নার্সদের হাতে রয়েছে অভিজ্ঞতা ও জ্ঞান। এই সুযোগকে কাজে লাগিয়ে তৈরি করা যায় সফল ব্যবসা। সবচেয়ে ভালো দিক হলো, এই ব্যবসাগুলো আপনি নিজ শহর, নিজ গ্রাম বা অনলাইনে চালু করতে পারেন। নার্সিং হোম বা ক্লিনিক চালু করা। আপনি যদি ইনভেস্টমেন্ট করতে পারেন বা কারোর সঙ্গে পার্টনার হতে পারেন, তাহলে ছোট একটা নার্সিং হোম বা ক্লিনিক চালু করতে পারেন। এখানে প্রসবকালীন সেবা, প্রাথমিক চিকিৎসা, স্যালাইন থেরাপি, ইনজেকশন সেবা, বিপি, সুগার চেকিং এসব সেবা দেওয়া যেতে পারে। তারপরের আইডিয়াটি হচ্ছে নার্সিং কোচিং সেন্টার। আপনি নিজে যদি নার্সিংয়ে ভালো করেন বা বোর্ড পরীক্ষায় ভালো রেজাল্ট করেন, তাহলে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য একটি কোচিং সেন্টার চালু করতে পারেন। এতে ভর্তি পরীক্ষার প্রস্তুতি, মডেল টেস্ট, গাইডলাইন দিতে পারেন। নিজ এলাকায় ছোট পরিসরে শুরু করে ধীরে ধীরে বড় করতে পারেন। হোম কেয়ার সার্ভিস, এই সেবাটি বর্তমানে অনেক জনপ্রিয়। বাড়িতে গিয়ে নার্সিং সেবা দেওয়া, বেডে অসুস্থ রোগীর যত্ন নেওয়া, ইনজেকশন দেওয়া, ড্রেসিং, স্যালাইন দেওয়া ইত্যাদি ইত্যাদি এসব কাজ করতে পারেন। এছাড়াও মোবাইল নাম্বার ও ফেসবুক পেজ খুলে ক্লায়েন্ট সংগ্রহ করতে পারেন। তারপর আইডিয়াটি হচ্ছে অনলাইন নার্সিং টিউটরিং বা ইউটিউব চ্যানেল। আপনি যদি পড়াতে পছন্দ করেন, তাহলে অনলাইন ক্লাস নিতে পারেন। জুম, গুগল মিটিং বা ফেসবুক লাইভে নার্সিং বিষয়ক সম্পর্কে পড়াতে পারেন। ইউটিউব চ্যানেল খুলে ভিডিও তৈরি করতে পারেন। বোর্ড পরীক্ষার প্রস্তুতি, সিম্পল টার্ম ব্যাখ্যা, ওরাল প্রশ্নের উত্তর ইত্যাদি ইত্যাদি। নার্সিং সরঞ্জামের দোকান। হাসপাতাল ও নার্সদের প্রয়োজনীয় জিনিসপত্র যেমন stethoscope, gloves, saline set, thermometer ইত্যাদি বিক্রির জন্য একটি দোকান খুলতে পারেন। এগুলো হোলসেল কিনে অনলাইনে বিক্রি করতে পারেন। নার্সদের জন্য রিক্রুটমেন্ট এজেন্সি। অনেক নার্স চাকরি খুঁজছেন। আপনি যদি কিছু হাসপাতালের সঙ্গে যোগাযোগ করতে পারেন, তাহলে নার্সদের প্লেসমেন্টের মাধ্যমে আয় করতে পারেন। একটা রেজিস্ট্রেশন প্রক্রিয়ার মাধ্যমে এই সার্ভিস শুরু করা সম্ভব। নার্সিং বই বা গাইড লেখার কাজ। আপনার যদি লেখালেখিতে আগ্রহ থাকে এবং একাডেমিক নলেজ ভালো হয়, তাহলে নার্সিং শিক্ষার্থীদের জন্য গাইড, শর্ট নোট বা প্রস্তুতি বই লিখে প্রকাশ করতে পারেন। এটি একটি সফল পেসিভ ইনকামের সোর্স হতে পারে। কিভাবে শুরু করবেন? প্রথমে নির্ধারণ করুন কোন কাজটি করতে যাচ্ছেন। ছোট করে শুরু করুন। নিজের ব্র্যান্ড বা নাম তৈরি করুন, যেমন নার্স হেল্প, স্মার্ট কেয়ার অথবা আপনার নিজের নাম। একটি ফেসবুক পেজ খুলতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যবহার করে প্রচার করতে পারেন। সততা, পেশাদারিত্ব আর সমানুবর্তিতাই হবে আপনার সফলতার চাবিকাঠি।
আপনি যদি মনে করেন নার্সিং শুধু চাকরির গণ্ডিতেই সীমাবদ্ধ, তাহলে আপনি ভুল ভাবছেন। নিজের জ্ঞান, অভিজ্ঞতা আর সাহস নিয়ে আপনি হতে পারেন একজন সফল নার্স উদ্যোক্তা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের নার্সিং বিষয়ক ভিডিও পেতে ফলো করুন Nurse Cosmos. চাইলে নিচে কমেন্ট করে জানাতে পারেন আপনি কোন আইডিয়াতে আগ্রহী, আমি সেই বিষয় নিয়ে পরবর্তীতে ভিডিও বানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।